এটা বলতে পারো একটা সলিড বাপের বাড়ির Daily vlog, বাট এই ডেইলি ভ্লগের ভিতরে তোমাদের জন্য কম বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর দুটা ড্রেস কালেকশন দেখাবো, যেটা দেখলে আমার মতো তোমাদেরও মাথা নষ্ট হয়ে যাবে। যেহেতু র্যান্ডম Daily vlog, তো সারাদিন কি কি করলাম সেটা তো থাকতেছেই, এর পাশাপাশি দাওয়াত খেয়ে আসার পরে প্রতিটা ঘরের যে কি অবস্থা হয় এইটাও তোমাদের সাথে আজকে শেয়ার করবো।
যাবে।
তো welcome to Tanisa Yeasmin vlogs. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
সি
বরাবরের মতো আমি চলে আসলাম তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে। এই যে সকালবেলার নাস্তা নিয়ে বসে পড়লাম। এবার কিন্তু হচ্ছে আইজান ননি দুইজনের স্কুলের টাইম দুই টাইমে হয়ে গেছে, মানে হচ্ছে ননি এখন মর্নিং শিফট আর আইজান হচ্ছে ডে শিফটে।
সে
এই কারণে তাদের দুই বোনেরই একটু মন খারাপ, বাট তারা দুই বোন কোনোভাবে এটা প্রকাশ করতে চায় না যে তাদের দুই বোনের একটু মন খারাপ হচ্ছে।
সে
দুইটা বোন থাকা আমার কাছে মনে হয় একটা ব্লেসিং, কারণ জীবনে আর এক্সট্রা করে কোনো ফ্রেন্ডের প্রয়োজন হয় না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। আমি আর ননি একসাথেই খাওয়া দাওয়া কমপ্লিট করছিলাম।
তো
খাওয়া দাওয়া শেষ করে এবার আমি হাঁটি হাঁটি পাপা করে তোমাদেরকে নিয়ে যাব আমার দুর্ভিক্ষ মার্কা ঘরে। হাসান সেতু অলরেডি অফিসে চলে গেছে।
আর
এই যে আমার ছোট্ট ঘরটা দেখতে পারতেছো, মানে ঘর যত ছোট হবে তত আমার কাছে মনে হয় এলোমেলো বেশি হয়ে যায়।
লাস্ট
দুই দিন ধরে আমি প্ল্যান করতেছি যে আজকে ঘর গুছাবো, কালকে ঘর গুছাবো, কিন্তু এই যে দাওয়াতটার কারণে মনে হলো যে না, দাওয়াতটা খেয়ে আসার পরে যে কাপড় চোপড়গুলো এলোমেলো হবে, দেন একসাথেই ঘরটাকে গুছাবো।
গো
ঘর গুছাইতে গেলে আমার পাখির বাসার কথা মনে পড়ে যায়। আল্লাহ, আমার বাসাটা জানি কি পরিমাণ নোংরা হয়ে আছে। আমি তো এই নোংরা হয়ে আছে এটা পরিষ্কার করতে হবে, এই চিন্তাতে বা এই ভয়ে বাসায় যেতে মন চাচ্ছে না। বাট তারপর বাসায় তো যাইতে হবে, যত ভয় লাগুক না কেন বাসার জন্য মন কিন্তু অনেক বেশি খারাপ হচ্ছে। তো ওই দিন যে শাড়িটা পরছিলাম, তোমরা এই শাড়িটা অনেক বেশি পছন্দ করছিলা। এই শাড়িটা হচ্ছে আড়ং থেকে কিনা হয়েছিল। তো শাড়িটাকে এখন সুন্দর করে ভাঁজ করে রেখে দিব, যেহেতু জাস্ট একদিনই পরছিলাম, এখন এটাকে ধোয়া টোয়ার কোনো প্রয়োজন নাই। সাথে আমার জামাইয়ের শার্টটাকেও সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। এই যে দেখো কতগুলা ধোয়া ধোয়া কাপড় চোপড় সব কিছু জমা হয়ে আছে। এক চুটকি মেরে এগুলাকে ভাঁজ করে বিছানাপত্র সমস্ত কিছু গুছায় ফেলবো। I wish আসলে এক চুটকি মেরে যদি কাপড় চোপড় বিছানাপত্র সমস্ত কিছু গোছানো যায়। তো যাই হোক, কিছুটা হলেও আমার ঘরটা এখন মানুষের মতো লাগতেছে।
এরপরে
পরে বের হয়ে সোজা চলে গেছিলাম আম্মুর ঘরে। এখানে ভাবতেছিলাম বারান্দায় যে আম্মুর গাছপালাগুলা দেখবো আর বাহিরে রোদ উঠছে কিনা সেটাও দেখতে যাব। মেইন ব্যাপার হচ্ছে আমার আম্মুর বারান্দাটা হচ্ছে সানের অপোজিটে, মানে প্রপার সানটা আসে না, এই কারণে আম্মুর বারান্দা তেমন একটা গাছপালাও হয় না।
যাব
আচ্ছা তোমরা বলো তো নিচে এখানে কি কি সবজি দেখতে পারতেছো, অবশ্যই কমেন্ট করে জানাবা।
বা
ইতিমধ্যেই কিন্তু আমাদের আইজান বেবি স্কুল থেকে চলে আসছে। আর এইদিকে বাসার অবস্থা দেখো, গত দুই দিন ধরে গ্যাসের যে এত বেশি প্রবলেম হইতেছিল, এভাবে রান্নাঘরটা এলোমেলো করে আসলে প্রপারলি রান্নাও করা যায় না। ভাবিকে একটু চায়ের কথা বলছিলাম আর আম্মু রান্না করতেছে। আর এই যে ডাল ভিজানো হয়েছে, তোমাদের জন্য কুমড়া বড়ি বানানো হচ্ছে।
আছে
আলহামদুলিল্লাহ, তোমরা যে ননির দোকানের কুমড়া বড়িকে এত এত ভালোবাসা দিছো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা যারা নিতে চাও অবশ্যই তোমরা ননির দোকানটা ভিজিট করতে পারো।
রো
আমি ননির দোকানের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব, অবশ্যই তোমরা চেক করো। যারা জীবনে কোনোদিন কুমড়া বড়ি খাও নাই তারাও কিন্তু একবার নিয়ে ট্রাই করতে পারো।
সব
থেকে বড় ব্যাপার হচ্ছে আম্মুর নিজের হাতের বানানো কুমড়া বড়ি, সো অবশ্যই অবশ্যই তোমরা ট্রাই করবা। যাই হোক, চাটা খেয়ে আমি গোসল টোসল করে একবারে চলে আসলাম।
আম
আজকে হচ্ছে আমি সুন্দর দুইটা জামা পরবার, সুন্দর জামা পরা মানে হচ্ছে সুন্দর সুন্দর পিকচার্স নিতে হবে। ট্রাস্ট মি, আজকের ভিডিও আর ছবিগুলো যে এত বেশি সুন্দর হয়েছে, আমার কাছে মনে হয় সুন্দর জামা পরলে এমনি সুন্দর ছবি ভিডিও চলে আসে।
ছিল
আজকে যে জামা দুটো পরবো এই ড্রেসগুলো নেওয়া হয়েছে আনায়া মার্ট ফেসবুক পেজ থেকে।
কে
ভিডিওর শুরুতে যেমন বলছিলাম যে বাজেট ফ্রেন্ডলি সুন্দর সুন্দর ড্রেস আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো ড্রেস দুটো, যারা এরকম কটনের ড্রেসগুলো রেগুলার ওয়্যার বা যে কোনো জায়গায় দাওয়াতের জন্য নিতে চাও তারা কিন্তু অনায়াসে জামাগুলা নিতে পারো। এত কম দামে থ্রি পিস পাওয়া যায়, লিটারেলি আমার নিজেরই মাথা খারাপ হয়ে গেছে। ইভেন এই জামা দুটার কোয়ালিটি এত বেশি সুন্দর ছিল।
লো
অলরেডি আমি একটা জামা পরে রিলস আপলোড করছি এন্ড তোমরা অনেকে ওইটার কোয়ারিজ করতেছিলা, সো নো ওয়ারিজ, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে পুরো ডিটেলসটা শেয়ার করব। তো আজকে মন চাচ্ছিল যে এই ড্রেসটার সাথে চোখ ভরে একটু আইলাইনার দিতে, দেন আমি হালকা করে একটু লিপস্টিক দিয়ে নিলাম।
আরাম
আজকেই সেই পারফেক্ট দিন যেদিন আমি আমার আড়ং থেকে নেওয়া সেই পছন্দের কানের দুলটা এই জামাগুলোর সাথে পেয়ার আপ করতে পারবো।
ম্যাক
ম্যাক্সিমাম সময় টু পিস নিলে আমাদের সাথে যেটা হয় যে এটার সাথে ম্যাচ করে আবার ওড়না কিনতে হয়, দেন অথবা একটা সিঙ্গেল জামা কিনলে ওটার সাথে ম্যাচ করে সালোয়ার নিতে হয়। ঘুরে ফিরে দেখা যায় যে অনেক টাকা খরচ হয়ে যায়, বাট ট্রাস্ট মি এই জামাটা এত কম দামে থ্রি পিস পাওয়া যাবে মানে এটা টোটালি অবাক করা একটা বিষয়।
হয়
তার উপর কিন্তু জামায় আবার এমব্রয়ডারি করা আছে।
তার
এই ড্রেসগুলাকে আড়ং কটনের জামা বলা হয়। আর আড়ং কটনের জামাগুলো পরতে কতটা কমফোর্টেবল সেটা যারা পরে তারা অবশ্যই জানে। আজকে এত সুন্দর সুন্দর ভিডিওস আসছে, আমি যে কোনটা রেখে কোনটা আপলোড করব নিজেই বুঝতেছিলাম না। যাই হোক, এবার চলো নিচে চলে আসলাম।
নিম
নিচে এসে চটপট করে আরেকটা জামা বের করে ফেললাম। এই জামাটা পরার পরে লিটারেলি অনেক বেশি আফসোস হচ্ছিল, মনে হচ্ছিল যে এই জামাটা পরে একটা ফাল্গুনের মেকআপ লুক করলে অনেক বেশি সুন্দর লাগতো। প্রথমে যে সুরমা কালারের জামাটা পরলাম ওইটা কিন্তু থ্রি পিস কাট ছিল, মানে জামার মতো কাট ছিল, বাট এটা কিন্তু রাউন্ড ফ্রক টাইপ।
তো
এই জামাটা পরে মনে হলো যে না, এবার লিপস্টিকের কালারটা একটু পিঙ্ক হওয়া উচিত।
এর এক
একদম সিম্পল মেকআপেও জামাগুলো পরার পর আমাকে অনেক বেশি গর্জিয়াস মনে হচ্ছে না। এই জামার কাটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই জামাটার সামনে এমব্রয়ডারি ছিল, প্লাস পাইপিং দিয়েও একটা ডিজাইন করা ছিল। ওভারঅল এই জামার ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগছে। নর্মালি গোল জামাগুলো পরলে না একটু মোটা মোটা লাগে, বাট এই যে আমার কাটটাই এরকম যে একদমই মোটা লাগতেছিল না।
গে
ইভেন পিছনে একটা ফিতাও ছিল, তোমরা চাইলে এটাকে অ্যাডজাস্টও করে নিতে পারবা। দুটো ড্রেসই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
বা
ড্রেসগুলো পেয়ে যাবা আনায়া মার্ট ফেসবুক পেজে, ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর ক্যাপশনে ট্যাগ করা আছে, অবশ্যই চেক করে নিও। বাই the way, আমাকে কোন কালারের ড্রেসটা বেশি সুন্দর লাগতেছে এটা কিন্তু মাস্ট তোমরা জানাবা। ছাদে ওঠার সময় আমার আম্মু বলে দিছিল নিচে নামার সময় যেন কুমড়া বড়িগুলা নিয়ে নামি, তো এই যে কুমড়া বড়িগুলো নিয়ে নিলাম। নিচে এসে দেখতেছি আমার আম্মু আর ভাবি হচ্ছে শাক কাটাকাটি করতেছে।
নিলাম
এই শাকগুলো সকালেই যে আনছে এটা আমি দেখছি। আজকে যে শাকটা দেখতে পারতেছো এই শাকটাও কিন্তু আমার অনেক বেশি পছন্দের। যাও তোমাদেরকে একটা কুইজ দিলাম, তোমরা আমাকে নাম বলবা যে এটা কি শাক।
মাছ
মাঝে মাঝে আইলাইনার দিলে আমাকে একদমই ভালো লাগে না, বাট মাঝে মাঝে আইলাইনার দিলে নিজেকে অনেক বেশি ভালো লাগে। সেদিন আমি সারাদিন অনেক অনেক ভিডিও করতে থাকি।
কি
চলো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। যেহেতু বলছি বাসায় গ্যাসের সমস্যা, তো আজকে আম্মু শুধু একটা তরকারি রান্না করছে, শুধু এক গামলা লাউ দিয়ে টাকি মাছ রান্না করছে, যে এক গামলার অর্ধেকই আমরা দুপুরবেলাতেই খেয়ে শেষ করে ফেলবো। আর এই ফাঁকে আমি আমার জন্য একটু টমাটোর সালাদ বানায় ফেলছি।
ও
আর আমি ওই যে বললাম এক গামলা তরকারি আমরা এক বেলাতেই শেষ করে ফেলবো, কারণ আমাদের বাসাতে ভাতের থেকে তরকারি সবাই বেশি খায়।
আ
আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, তখনই দেখো কতগুলা ডিব্বা ডাব্বা নিয়ে চলে আসছে। আমাদের বাসাটা আর গোছানো থাকবে না।
এম
এমনই হয় আসলে, যখন যাদের বাসাতে কেউ বিজনেস করে তখন এরকম সমস্ত কিছু এলোমেলোই থাকে। আমি কিন্তু খাওয়া দাওয়ার পর একটা ঘুম দিছিলাম। আর ইদানিং এই বড়ইগুলার প্রতি যে আমার কি পরিমাণ ক্রেভিংস হচ্ছে তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না।
আম
আমি পারলে ডেলি এক কেজি বড়ই খেয়ে ফেলতেছি। তোমরা কিন্তু প্লিজ আজকের ভিডিও দেখে কেউ বলো না আপনাদের বাসাটা অনেক বেশি নোংরা।
সি
তারপর সন্ধ্যার দিকে আমরা আবার চা অ্যান্ড চিলের সিঙ্গারা নিয়ে আসছিলাম।
আম
আমি যখন ঘুম ঘুমছিলাম তখনই শুনতেছিলাম বড় বড় করে ব্লেন্ডারের আওয়াজ হইতেছে, তার মানে আমার আম্মু হচ্ছে ননির দোকানের কুমড়া বড়ির জন্য সবকিছু তৈরি করতেছিল। আমার আম্মু নিজের হাতে অনেক কষ্ট করে এই জিনিসগুলা বানায় তোমাদের জন্য।
লো
আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো একবার হলে অবশ্যই তোমরা ট্রাই করো। তো দেখো রাত বাজতেছে সাড়ে দশটার মতো, এখন পর্যন্ত গ্যাসের কোনো খবর নাই।
রো
যে দুপুরে শাক কাটাকাটি করছিল ওগুলো এখন এভাবে রেখে দেওয়া হয়েছে। আর এই ফাঁকে আমি রান্নাঘরে এসে দেখি যে আমার আম্মু মাছের তরকারি রান্না করে ফেলছে, কারণ তার কাছে মনে হয়েছিল যে দুপুরবেলা সেতু পাগলার নাই কি লাউয়ের তরকারি দিয়ে খেয়ে ভালো লাগে নাই।
সে
যাক আলহামদুলিল্লাহ, আম্মু তোমার মতো শাশুড়ি আসলেই ঘরে ঘরে হওয়া দরকার। এরপর আমি চলে গেছিলাম কাপড় চোপড়গুলা ভাঁজ করার জন্য।
তো আমি
যখন একা একা কাপড়গুলো ভাঁজ করতেছিলাম তখন আম্মু যে বলতেছিল দাও আমিও তোমার সাথে গুছায় দিই। আসলে এই ব্যাপারটা প্রত্যেকটা ফ্যামিলিতে খুব ইম্পর্টেন্ট, ফ্যামিলির সাপোর্টটা। তো এখন হচ্ছে রাত এগারোটা বাজে আর আম্মু মজা করে রূপচাঁদা মাছ রান্না করছিল, এখন এটা দিয়ে খাওয়া দাওয়া করবো আমরা।
দিনটা
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো গেছে, দোয়া করো আমাদের জন্য যাতে সবসময় সবাইকে নিয়ে এভাবে আমরা ভালো থাকতে পারি।
দেখা।
দেখা হচ্ছে সামনের ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফিজ।